আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি ইসলামী শুধু একটি ইবাদত নয়, বরং এক বিশেষ পরীক্ষা। কিন্তু জানেন কি, কিছু ভুলের কারণে আপনার কুরবানিটি হতে পারে বাতিল। হতে পারে আপনি প্রাণ খুলে দান করলেন, অথচ তা আল্লাহর দরবারে গৃহীত হলো না। কি সেই ভুল, কি সেই নিষিদ্ধ কাজ? চলুন জেনে নেই কুরবানি দেওয়ার আগে যেসব কারণে আপনার কুরবানি নষ্ট হতে পারে। ১. আর্থিক সামর্থ্য না থাকা। কুরবানি শুধু সামর্থ্যবানদের জন্য। আপনার নিত্য প্রয়োজনের অতিরিক্ত সম্পদ যদি নিসাব পরিমাণ না হয়, তবে আপনার জন্য কুরবানি ওয়াজিব নয়। অন্যের দেখাদেখি বা লোকলজ্জায় কুরবানি দিলে তা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। ২. কম বয়সী পশু জবাই। কুরবানির পশু বয়স নির্দিষ্ট। উট ৫ বছর, গরু মহিষ ২ বছর এবং ছাগল ভেড়া ১ বছর। বয়স কম হলে যত দামি বা সুন্দরী হোক না কেন সেই কুরবানি অগ্রহণযোগ্য। ৩. ত্রুটিপূর্ণ পশু। অন্ধ, খোড়া, লেজ বা কানের বড় অংশ কাটা, অত্যন্ত দুর্বল বা অসুস্থ পশু দিয়ে কুরবানি করলে তা গ্রহণযোগ্য হবে না। ইসলাম চাই আপনি সর্বোত্তমটুকুই আল্লাহর পথে নিবেদন করুন। ৪. সময়ের সীমাবদ্ধতা। কুরবানি দেওয়ার সময় হলো ১০ থেকে ১২ জিলহজ সূর্য অস্ত পর্যন্ত। এই সময়ের বাইরে দিলে কুরবানি হবে না। ৫. অনুমতি ছাড়া অন্যের পশু। অন্যের পশু যদি মালিকের অনুমতি ছাড়া কুরবানি দেন তবে তা বৈধ হবে না। এমনকি আপনি নিজের কুরবানির নিয়ত হলেও মালিকের অনুমতি ছাড়া তা হবে হারাম। ৬. নিয়তের ভুল। এটি সবচেয়ে ভয়ানক ভুল। কুরবানি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, লোক দেখানো বা আত্মপ্রচারের জন্য দিলে তা হবে হারাম। এই ভুলের জন্য আপনার সব আমলই নষ্ট হতে পারে। ৭. শরয়ী বিধান না মানা। জবাই সময় আল্লাহর নাম না নিলে বা ভুল নিয়মে পশু জবাই করলে কুরবানি হবে বাতিল। ইসলামের নির্দিষ্ট বিধিবিধান মানা বাধ্যতামূলক। কুরবানি শুধু পশু জবাই নয়, এটি অন্তরের ইবাদত, হৃদয়ের নিবেদন। তাই শুদ্ধ নিয়ত, সঠিক নিয়ম আর সঠিক সময় কুরবানি দিয়ে আল্লাহ সন্তুষ্টি অর্জন করাই প্রতিটি মুসলিমের লক্ষ্য হওয়া উচিত।